tva একটি অর্গানাইজেশন যাদের কাজই হচ্ছে স্যাক্রেড টাইমলাইনকে রক্ষা করা এবং যারা টাইমলাইনের কার্যক্রম বিঘ্নিত করবে বা এমন কার্যকলাপ করবে যেটি তার করার কথা ছিল না, সে সবকিছু আন্ডো করাই তাদের কাজ। deadpool তথা ওয়েড deadpool 2 এর মুভির শেষে এমন অনেকভাবেই টাইমলাইনের সাথে ছেড়খাড় করেছিল এবং পাস্ট চেঞ্জ করেছিল। কিন্তু প্রশ্ন হলো যে tva কি এই কারণেই deadpool and wolverine মুভিতে ওয়েডকে ধরতে এসেছিল, নাকি তাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল এবং তাকে কি loki র মতো সেখানে বন্দী করে রাখবে? এসব কিছু জানতে হলেই ভিডিওটি পুরো দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে deadpool and wolverine মুভির গল্পটি শুরু করা যাক। কাহিনীটি শুরু হয় ঠিক deadpool 2 এর পরপরই, যেখানে deadpool তথা ওয়েড কেবলের দেওয়া সেই টাইম মেশিন নিয়ে একের পর এক বিভিন্ন টাইমলাইনে গিয়ে অতীত চেঞ্জ করতে থাকে এবং সবকিছু শেষ করে সে mcu এর মেইন টাইমলাইন 616 এ এসে হগানের কাছে যায়, যেন হগান তাকে কোনো একটা চাকরি দেয় বা অ্যাভেঞ্জার্সে অংশগ্রহণ করতে দেয়, কারণ ওয়েড বেকার ছিল। কিন্তু হগান তার কথায় পাত্তা না দিয়ে তাকে চলে যেতে বলে। এরপর ওয়েড তার নিজের টাইমলাইন তথা 13005 এ ফিরে যায় এবং 6 বছর কেটে যায়। অবশেষে সেখানে সে গাড়ি বিক্রি করার একটি চাকরি খুঁজে পায়, যেটি deadpool 2 এ দেখানো পিটার ওয়েডের জন্য ব্যবস্থা করে দেয়। সেখানে সে ভালোই সময় কাটানো শুরু করে এবং সে deadpool হওয়া ছেড়ে দিয়েছে আর সে এখন একটি নর্মাল জীবন কাটাতে চায়, যেটি ওয়েড পিটারকে রাস্তা দিয়ে ঘরে ফেরার পথে বলতে থাকে। ঘরে ফিরলে দেখে সবাই ওয়েডকে তার জন্মদিনের জন্য উইশ করে, কারণ আজ ওয়েডের জন্মদিন ছিল। সেখানে ওয়েডের গার্লফ্রেন্ডও ছিল এবং জানা যায় যে তাদের অলরেডি ব্রেকআপ হয়ে গিয়েছে এবং এটি ওয়েডের জব পাওয়ার আগ মুহূর্তে হয়েছিল। ওয়েড কেক কাটতে যাবে, ঠিক সেই মুহূর্তে tva দরজা নক করে। ওয়েড বাহিরে বেরিয়ে এসে কেন তারা এসেছে জানতে চাইলে তাকে tva এর মেম্বাররা ধরে নিয়ে যায়। ওয়েডের জ্ঞান ফিরে আসলে প্যারাডক্স নামের একজন তাকে tva তে স্বাগত জানায় এবং তাকে ব্যাখ্যা করে যে tva এমন একটি অর্গানাইজেশন যেটি কিনা স্যাক্রেড টাইমলাইন সুরক্ষিত রাখার জন্য কাজ করে। তখন ওয়েড বিপরীতে বলে যে কেবলের টাইম মেশিন নিয়ে অতীত পরিবর্তনের কারণেই কি আমাকে ধরে নিয়ে আসা হয়েছে নাকি? উত্তরে প্যারাডক্স বলে যে না, বরং তুমি স্পেশাল, এই জন্যই তোমাকে এখানে আনা হয়েছে। ওয়েডকে আনার আসল কারণ যদিও প্যারাডক্সের জানা ছিল না, তবে এটুকু ওয়েডকে বলে যে ভবিষ্যতে স্যাক্রেড টাইমলাইনে খুবই খারাপ কিছু একটা ঘটতে চলেছে, যেটির জন্য ডেডপুলকে আনানো হয়েছে। প্যারাডক্স তাকে বলে যে সে যেন স্যাক্রেড টাইমলাইন তথা আর্থ 616 এ আসে এবং বড় বড় হিরোদের সাথে কাজ করে। ওয়েড তার কথায় খুশি হয়ে রাজি হয়ে যায় এবং সেখানকার এক দর্জির মাধ্যমে নিজের সুপার হিরো কস্টিউমটি নতুন করে বানিয়ে নেয়। এরপর ফেরত এসে ওয়েড প্যারাডক্সকে বলে যে আমি তোমার কথায় রাজি, তবে আমার কাজের ধরন একটু আলাদা। আমি এক সপ্তাহ কাজ করি আর এরপরের এক সপ্তাহ ছুটি কাটাই। তখন প্যারাডক্স বলে যে আমি হয়তো তোমাকে বোঝাতে ব্যর্থ হয়েছি, তুমি তোমার ঘরে আর ফেরত যেতে পারবে না, কারণ তোমার সেই টাইমলাইন বা ইউনিভার্সটি আর থাকবে না। ওয়েড কারণ জানতে চাইলে বলা হয় যে প্রত্যেক ইউনিভার্সে একটি করে হিরো থাকে, যে মারা গেলেই সেই ইউনিভার্স বা টাইমলাইনটি নিজে নিজেই ধ্বংস হয়ে যায় কয়েক হাজার বছরের মধ্যে। এই হিরোকে অ্যাঙ্কর বিং বলে। আর তোমার ইউনিভার্সের অ্যাঙ্কর বিং ছিল wolverine, যে logan মুভিতে মারা গিয়েছিল X-23 কে বাঁচাতে গিয়ে। আমাকে মূলত তোমার টাইমলাইনের উপর নজর রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল, যেন সেটি সাধারণভাবে ধ্বংস হতে পারে। কিন্তু আমার কি খেয়ে দেয়ে কাজ নেই যে আমার সারাটা জীবন এটার পেছন দিব? কারণ এটি একটি স্লো প্রসেসের কাজ। যদিও এগুলোর জন্য আগে টাইমলাইন প্রুন করে দেওয়া হতো, কিন্তু এখন tva এর উপরের মহলের লোকেরা আর তা করতে চায় না। তাই আমি এটার জন্য টাইম রিপার নামের একটি মেশিন বানাচ্ছি, যেটি দিয়ে সহজেই এবং কম সময়েই টাইমলাইন ধ্বংস করা যাবে। এসব কিছু শুনে ওয়েট একেবারেই অবাক। প্যারাডক্স ওয়েটকে দুটি অপশন দেয়, হয়তো mcu এর মেইন টাইমলাইন 616 এ জয়েন করো অন্য অ্যাভেঞ্জার্সদের সাথে, নয়তো তোমার টাইমলাইনে গিয়ে 72 ঘন্টার জন্য প্রিয়জনের সাথে সময় কাটাও, কারণ এরপরই টাইম রিপারের মাধ্যমে তোমার টাইমলাইন আমি ধ্বংস করে ফেলবো। কিন্তু ওয়েডের মাথায় অন্য চিন্তা ছিল। সে চাচ্ছিল যে যেহেতু তাদের ইউনিভার্সের wolverine মারা গেছে, তাহলে হয়তো অন্য টাইমলাইনের বা ইউনিভার্স থেকে এমন এক wolverine যে কিনা সেই ইউনিভার্সের অ্যাঙ্কর বিং তাকে এনে রিপ্লেস করতে পারলেই তাদের ইউনিভার্স আর ধ্বংস হবে না। তাই সে প্যারাডক্স থেকে টাইম ট্রাভেল করার ট্যাম্পেট ডিভাইসটি চুরি করে এবং প্রথমে চলে যায় সেই জায়গায় যেখানে wolverineের লাশ কবর দেওয়া হয়েছিল, এই ভেবে যে wolverine হয়তো এখনো মরেনি তার হিলিং ফ্যাক্টরের কারণে এবং হয়তো বেঁচে থাকতে পারে। কিন্তু খোদাই করার পরে দেখে যে wolverineের কঙ্কাল ছাড়া সেখানে আর কিছুই বাকি ছিল না। অন্যদিক দিয়ে tva এর পুলিশগুলো তাকে ধরার জন্য একের পর এক আসতে থাকে। ওয়েড তাদেরকে মারার জন্য wolverineের কঙ্কাল ব্যবহার করে এবং এরপরে সে একের পর এক বিভিন্ন টাইমলাইন এবং ইউনিভার্সে যায় wolverineকে খোঁজার জন্য। সে অনেক চেষ্টা করে, সে অনেকবার চেষ্টা করার পরে সবশেষে একবারে এক wolverineকে পায় যে ড্রিঙ্ক করে বেহাল দশায় ছিল। তাকে ওয়েড tva নিয়ে আসে এবং বলে যে এই যে wolverine, এখন ওকে আমাদের ইউনিভার্সে নিয়ে গেলেই আমার টাইমলাইন আর ধ্বংস হবে না। কিন্তু প্যারাডক্স বলে যে তুমি যেমনটা ভাবছো এটি এমন ভাবে কাজ করে না, তোমার টাইমলাইন এরপরও ধ্বংস হয়ে যাবে, কারণ তোমার টাইমলাইন এঙ্কর বিং হারিয়েছে এবং অন্য এঙ্কর বিং দিয়ে রিপ্লেস করতে দিতে আমি পারি না। আর তার চেয়েও বড় কথা হলো যে তুমি আর কাউকে নয় বরং এই মাল্টিভার্সের সবচেয়ে খারাপ wolverineকে নিয়ে এসেছো। ওয়েডের অবাকের স্বরে জিজ্ঞেস করে যে ও আবার কি করলো। উত্তরে প্যারাডক্স বলে যে ওর কারণে ওর দুনিয়ার সব এক্সম্যান মারা গেছে। প্যারাডক্স আরো বলে যে উপর মহলের লোক তোমাকে আনিয়েছিল যেন তুমি ভবিষ্যতে ভয়ঙ্কর থ্রেট থেকে বাঁচতে সাহায্য করতে পারো, কিন্তু তুমি এসব উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছ। ওয়েড বলে যে আমার দুনিয়াকে আমি মরতে দিব না, তুমি বরং তোমার সেই উপর মহলের লোকের সাথে আমার কথা বলাও। এই কথা বলতে না বলতেই প্যারাডক্স ওয়েড এবং wolverineকে প্রুন করে দেয়, কারণ ওয়েড বেশি বকবক করছিল। ওয়েড এবং wolverine শেষমেশ ওয়েডে চলে যায়, যেটা আমরা loki সিরিজে দেখেছিলাম। ওয়েড পরে wolverineকে বলে যে ওয়েড তার দুনিয়া বাঁচাতে চায়, তাই তাকে নিয়ে এসেছে। wolverine উত্তরে বলে যে এটা আমার প্রবলেম না। ওয়েড এরপর বলে যে তোমার বন্ধুরা মরে যাওয়ার সময়ও কি তুমি একই কথা বলেছিলে? wolverineের এরপর মেজাজ খারাপ হয়ে যায় এবং deadpoolকে মারা শুরু করে। deadpoolও ওকে মারা শুরু করে এবং এরপর এরকম মারামারি বেঁধে যায়। মারামারির এক পর্যায়ে যখন ওয়েড পারস্থ হতেই যাবে, ঠিক সে সময় wolverineকে থামতে বলে এবং বলে যে আমি এই সব কিছু ঠিক করতে পারবো। ওয়েড কিসের কথা বলছে তা জিজ্ঞেস করলে সে বলে যে যে ঘটনাগুলো আজ তোমাকে খারাপ বানিয়েছে এবং যা তুমি করেছো তা tva ঠিক করতে পারবে অথবা তোমার এই অতীত চেঞ্জ করতে পারবে এবং আমি তোমাকে এটা প্রমিস করছি। এরপর wolverine কিছু বলতেই যাবে, ঠিক সে সময় একজন লোক যে কিনা 2005 নির্মিত ফ্যান্টাস্টিক ফোর মুভির হিউম্যান টর্চ ছিল। সে পেছন থেকে ডাক দিয়ে বলে যে আর মারামারি করো না, ওরা আসছে। এরপর ওয়েড এবং wolverine দেখতে পায় যে কিছু মানুষ কয়েকটি গাড়িতে করে ওদের দিকে ধেয়ে আসছে। তারা মূলত হিউম্যান টর্চকে ধরে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, কারণ হিউম্যান টর্চ ওদের থেকে যান পালিয়ে ভেগে গেছিল। এখন তার সাথে deadpool এবং wolverineকে দেখে তাদেরকেও একসাথে ধরে নিয়ে যায় তাদের মালিকের কাছে। তাদের মালিক আর কেউ নয় বরং ক্যাসেন্ড্রা নোভা, যে কিনা এক্সম্যান মুভিগুলোতে দেখানো প্রফেসর এক্স এর টুইন সিস্টার ছিল, যে মূলত ভয়েডেই একটি মৃত অ্যান্টম্যানের বড় ভার্সনের স্যুটটাকে তার বেস বানিয়ে সেখান থেকে রাজত্ব করত এবং তাদেরকে চালাতো। ওয়েড এবং wolverineকে হিউম্যান টর্চের সাথে ধরে সেখানে নিয়ে যাওয়া হয়। এরপর নোভা অ্যান্টম্যানের সেই বেস থেকে প্রফেসর এক্স এর চেয়ারে বসে বাহিরে বেরিয়ে এসে ওয়েড এবং wolverineকে তার পরিচয় দেয় এবং বলে যে অনেক বছর ধরেই হিউম্যান টর্চকে ধরার চেষ্টা করছিল সে। এরপর ওয়েড বলে যে হিউম্যান টর্চ নাকি নোভাকে নিয়ে অনেক আজে বাজে কথা তাদেরকে বলেছে। নোভা সেটি সত্যি কিনা তা জানতে চাইলে হিউম্যান টর্চ একদম নাকচ করে দিয়ে বলে যে সে এইসব কিছুই বলেনি এবং তার কথা শেষ করার আগেই নোভা তার পাওয়ারের মাধ্যমে হিউম্যান টর্চের পুরো শরীর থেকে চামড়া আলাদা করে ফেলে এবং তাকে সেখানেই মেরে ফেলে, যা দেখে ওয়েড অবাক হয়ে যায় এবং wolverine তার জন্য ওয়েডকে দোষ দিতে থাকে। এরপর wolverine নোভাকে জিজ্ঞেস করে যে ও কিভাবে প্রফেসর এক্স এর চেয়ার পেল। উত্তরে নোভা বলে যে প্রফেসর এক্স এর একটি ভেরিয়েন্ট আসলে তাকে মেরে সেই চেয়ারটি পেয়েছে এবং তার ভাইয়ের উপর ক্ষোভ ঝরাতে থাকে এই বলে যে ওর নিজের টাইম লাইনের ভাই তাকে বাঁচাতে একবারও আসেনি এবং তাকে নিয়ে আজে বাজে কথা বলা শুরু করে। এক পর্যায়ে wolverine রেগে গিয়ে তাকে হামলা করতে যায়। তখন নোভা তাকে তার পাওয়ারের মাধ্যমে মাটির ভেতর ঢুকিয়ে দেয়। এরপর ওয়েড ভয় পেয়ে বলে যে আমাকে মেরো না, আমি কিছু করব না, আমি বরং একটি জিনিসই চাই এবং তা হলো নিজের ঘরে ফিরে যেয়ে আপন মানুষগুলোর সাথে থাকা। নোভা বলে যে আমি চাইলেই তোমাকে তোমার ঘরে পাঠাতে পারি, কিন্তু পাঠাবো না, আমার এখানেই ভালো লাগে আর আমি এখানে থেকেই রাজত্ব করতে চাই এবং চাই তুমিও আমাদের সাথে থাকো। এরপর নোভা তার হাত ওয়েডের মাথায় ঢুকিয়ে দেয় এবং তার পাওয়ার ইউজ করে ওয়েডের স্মৃতিগুলো দেখতে শুরু করে, যেখানে ওয়েড এবং তার এক্স গার্লফ্রেন্ডের মধ্যে কথোপকথন হচ্ছিল, যেখানে এক্স গার্লফ্রেন্ড তাকে কিছু একটা করতে বলে এবং ওয়েডকে প্রমাণ করতে বলে যে সে আসলে মানুষ হিসেবে যোগ্য এবং তার দাম মানুষের কাছে আছে। এরপর ওয়েড উত্তরে বলে যে তুমি আমাকে সত্যিটা বললেই পারো যে তোমার আর আমাকে লাগবে না। তখন এক্স গার্লফ্রেন্ড অবয়ব ধরে নোভা ওয়েডকে বলে যে তুমি কখনোই কারো কাছে দাম পাবে না। এটি শোনার পর ওয়েড বলে যে এক্স গার্লফ্রেন্ড এই কথা কখনোই বলেনি। এরপর নোভা উত্তরে বলে যে হয়তো সে এটি বলেনি, কিন্তু আমি বাজি রাখতে পারি যে সে এটির ব্যাপারে ভেবেছিল। ওয়েড এরপর নোভাকে একজন খারাপ মানুষ বলে এবং রাগারাগি করতে থাকে। নোভা তাকে বলে যে তুমি হয়তো পথহারা হয়ে আছো, তুমি হয়তো জানো না যে জীবনে তোমার কি করা উচিত। এরপর ওয়েড তার ছোট একটি ছুরি বের করে বলে যে এটি দিয়ে তোমাকে এখন মারবো। উত্তরে নোভা বলে যে চেষ্টা করে দেখতে পারো। ঠিক সে সময়ই পিছন থেকে wolverine তার ক্ল দিয়ে নোভাকে আঘাত করে। এরপর ওয়েডও তার ছুরিটি নোভার বুকে ঢুকিয়ে দেয়, কিন্তু এর পরপরই নোভা তার সাইকিক পাওয়ার দিয়ে দুজনকে ধাক্কা দিয়ে ফালিয়ে দেয় এবং বলতে থাকে যে দেখো, ক্ষুধার্ত এলিয়টটি আবার ফিরে এসেছে খাওয়ার জন্য। সবাই এরপর চারপাশে ছোটাছুটি করতে শুরু করে এবং এর মধ্যে wolverine একটি পায়ের মতো দেখতে মেশিন পায়, যেটিকে কয়েক বাড়ি দেওয়ার পর উঠতে শুরু করলে ওয়েড এবং wolverine উড়ে অন্য জায়গায় যেয়ে পড়ে। এরপর wolverine ওয়েডকে বলে যে প্ল্যান হলো আমাদের একটাই, এবং তা হলো প্যারাডক্সের কাছে ফেরত যাওয়া এবং এটি কিভাবে করা যায় তা ভাবা শুরু করা। এবং এরপর যেন ওয়েড তার কথা মতো ওলভারিনের টাইমলাইনের পাস চেঞ্জ করে দেওয়ার জন্য বলে। এর মধ্যে তার সামনে একটি ঘর দেখতে পায় এবং মনে করে সেখানে হয়তো খাওয়ার জন্য কিছু থাকবে। এরপর তারা সেখানে চলে যায় এবং কিছুক্ষণ রেস্ট নেয়, যদিও wolverine সেখানে মূলত অ্যালকোহল খোঁজার জন্য এসেছিল। এরপর ওয়েড এবং ওলভারিনের মধ্যে কিছু সিরিয়াস কথোপকথন হয়, যেখানে ওয়েড ওলভারিনকে জিজ্ঞেস করে যে কি এমন হয়েছিল তার টাইমলাইনে যার কারণে তাকে সবাই এত খারাপ বলছে, কিন্তু wolverine এর কোনো জবাব দেয় না। পরে ওয়েড নিজেই নিজের টাইমলাইনের কথা শেয়ার করতে থাকে যে তাদের wolverine কতটা ইম্পর্টেন্ট ছিল তাদের কাছে এবং এক্সম্যান টিমের একজন ইম্পর্টেন্ট সদস্য ছিল সে। এরপর wolverine বলে যে আমি তার মতো এত ভালো না, এবং পরে সেই ঘরটি ছেড়ে হাঁটার পথে জানতে চায় যে ওয়েডের টাইমলাইনের wolverine কিভাবে মারা গেল। এরপর ওয়েড আস্তে আস্তে তা বলতে থাকে কিভাবে X-23 নামের ওই মেয়েটিকে বাঁচাতে গিয়ে সে জীবন দেয়। হাঁটার পথে তারা একটি ডগপুল এবং নাইস পুল দেখতে পায়, যারা ডেডপুলেরই অন্যান্য ভেরিয়েন্ট ছিল। নাইস পুল নিজের পরিচয় দেয় এবং ডগপুল যে কিনা ভেগে এসে পড়েছিল সেটি নিতে আসে এবং নেওয়ার সময় ওয়েড এবং ওলভারিনকে deadpool কর সম্পর্কে সচেতন করে দেয় যে ওদের সামনে যেন না যায়, কারণ ওদের সামনে কেউ গেলেই তারা তাকে মেরে ফেলে। wolverine এরপর বর্ডার ল্যান্ডে যাওয়ার জন্য রাস্তা বলে দিতে বলে। নাইস পুল তাকে রাস্তা দেখিয়ে দেয় এবং যাওয়ার জন্য একটি গাড়ির ব্যবস্থা করে দেয়। গাড়িতে করে এরপর তারা রওনা দেয়। পথের মধ্যে নানা ধরনের কথা এবং মশকরাই ওয়েড ওলভারিনের সাথে করে, কিন্তু ভেজাল বেঁচে যায় তখন যখন ওয়েড ওলভারিনকে প্রশ্ন করে যে যদি তারা তোমার টাইমলাইন ঠিক করতে পারে তখন এরপর তুমি কি করবা। এটি শুনেই ওলভারিনের মেজাজ হয়ে যায় খারাপ, কারণ ওয়েড যদি কথাটা বলেছে এবং তার মানে ওয়েড নিজেও শিওর না যে তারা আদৌ ওলভারিনের টাইমলাইন ঠিক করতে পারবে কিনা, তার মানে ওয়েড তাকে মিথ্যা আশ্বাস দিয়েছে। এসব নিয়ে এরপর wolverine এবং ওয়েডের মাঝে বাক বিতর্ক চলতে থাকে এবং ওয়েড ওলভারিনকে বলে যে যতই হোক তোমাকে আমার নিজের টাইমলাইন এবং কাছের মানুষদের বাঁচানোর জন্য দরকার এবং এটি তোমাকে ছাড়া আমি তা করতে পারবো না। এরপর wolverine ওয়েডকে একটার পর একটা বাজে কথা বলতেই থাকে, যেটি শুনে ওয়েড এর মন খারাপ হয়ে যায় এবং তারপর ওয়েড ওলভারিনকে বলে যে আমি তোমাকে এখন মারবো না, যা শুনে wolverine হেসে দেয়। কিন্তু এর ঠিক পরপরই ওয়েড ওলভারিনের নাক বরাবর একটি ঘুষি দেয় এবং নাক ভেঙে দেয় এবং এরপর wolverine রেগে যায় এবং ওয়েডকে মারা শুরু করে এবং একে অপরের মধ্যে মারামারি লেগে যায়। মারামারির এক পর্যায়ে তারা দুজন টায়ার্ড হয়ে যায় এবং দুজনই গাড়ির ভেতর ঘুমিয়ে পড়ে। এরপর একজনকে তাদের দিকে যেতে দেখা যায় এবং সে তাদেরকে গাড়িতে করে আরেক জায়গায় নিয়ে যায়। ওয়েড ঘুম থেকে উঠলে একটি মাটির ঘরের ভেতর নিজেকে পায় এবং ভয় পেয়ে যায় যে কে তাদের এখানে নিয়ে এসেছে। যদিও অন্যদিকে wolverine আগে থেকেই উঠে আরাম করে অ্যালকোহল পান করতে থাকে। এরপর একটু পরেই সে ঘরে ইলেকট্রা, ব্লেড, গ্যাম্বিট এবং X-23 প্রবেশ করে, যারা নাকি অনেক দিন ধরেই এখানে অবস্থান করছে এবং নোভাকে হারানোর উপায় খুঁজতে চেষ্টা করছিল। ওয়েড এরপর তাদেরকে আশ্বাস দেয় যে তাকে হারানো সম্ভব যদি আমরা সবাই একসাথে চেষ্টা করি। তারা ওয়েডের কথা শুনে রাজি হয় এবং এরপর প্ল্যান বানাতে থাকে এবং রেডি হয় অ্যাটাক করার জন্য। কিন্তু wolverine এতে রাজি হয় না এবং বলে যে এটি করতে যেও না, তোমরা সবাই মরবে, এবং এটি বলে চলে যায়। রাতের দিকে wolverineকে বাহিরে ক্যাম্প ফায়ারের পাশে বসে থাকতে দেখা যায় এবং X-23, যে কিনা ওয়েডকে নিজের নাম লরা বলেছিল, সে তার কাছে আসে। wolverine তাকে চলে যেতে বললেও সে যায় না, বরং তার পাশে এসে বসে। এরপর লরা নিজের টাইমলাইনের wolverineের কথা বলে যে সে একই রকমই ছিল, যে ড্রিঙ্ক করত এবং অনেক রাগ করত এবং দরকারি সময় সবসময় তাকে কাছে পাওয়া যেত। এরপর wolverine হেসে বলে যে আমি তোমার wolverineের মতো না, বরং সবচেয়ে খারাপ wolverine। এরপর সে আস্তে আস্তে তার নিজের স্টোরি শেয়ার করতে থাকে এই বলে যে সে কিভাবে খারাপ হলো। সে সবসময় আলাদা আলাদা থাকতো, কখনো এক্সম্যানের সাথে নিজের কাজ করতো না। এছাড়াও সে সবসময় সবাইকে মারতো এবং মেরেই ফেলতো। সে এক্সম্যানদের কথা কখনোই শুনতো না। এমনকি এখন যে wolverine যে স্যুটটা পরে আছে তা এক্সম্যানের মেম্বাররাই তাকে অনুরোধ করতো সবসময় এটি তাকে পরতে। তারা ওসব কর্মকাণ্ডের জন্যই মানুষরা ভাবতে শুরু করে যে সব এক্সম্যান আর মিউটেন্টরাই হয়তো খারাপ, এবং এর কারণে তারা প্ল্যান করে এক্সম্যানদের মেরে ফেলে এবং তখন wolverine তাদেরকে বাঁচাতে পারেনি এবং তাদের কাছে থাকেনি, আর এটি তাকে সব সময় থেকেই কষ্ট দিয়ে আসছে। এরপর লরা বলে যে আমরা কালকে নোভার বেসমেন্টে যাব তাকে হারানোর জন্য, আর আমরা এটা পারবো না যদি তুমি আমাদের সাথে যোগ না দাও। এটি বলে লরা চলে যায়। এরপর প্যারাডক্স আর পাইরোর মধ্যে কথোপকথন শুনতে পাওয়া যায়, যেখানে পাইরো প্যারাডক্সকে বলছে যে অ্যালিয়ট ওদের ধরতে পারেনি আর এর আগেই তারা পালিয়ে গেছে। এরপর প্যারাডক্স গ্যাম্বিট ইলেকট্রা ওদের কথা উঠে বলে যে তাদেরকে ওয়েড এবং wolverine খুঁজে পেয়েছে কিনা, যার উত্তরে পাইরো বলে যে না, ওয়েড এবং wolverineকে বরং তারা খুঁজে পেয়েছে। এরপর পাইরো বলে যে তুমি নোভার কাছে হেল্প চাইতে পারো। উত্তরে প্যারাডক্স বলে যে না, ওর মতো পাগলের সাথে আমি কখনোই চুক্তি করতে চাই না। এরপর পাইরো বলে যে তাহলে আমি চাইলে তোমার হয়ে কাজ করতে পারি যদি তুমি আমার সাথে চুক্তি করতে রাজি হও। আচ্ছা, এরপর প্যারাডক্স রাজি হয়ে যায় এবং নোভাকে মেরে ফেলতে বলে। এর পরের দিন ওয়েড এবং বাকিরা রেডি হয়ে গাড়ি নিয়ে বের হয়ে নোভার বেসমেন্টের উদ্দেশ্যে যায় এবং প্ল্যান করে যে জাগারনাটের হেলমেট যদি কোনোভাবে নিয়ে নোভাকে পরিয়ে দেওয়া যায় তাহলে সে সাইকিক পাওয়ার ব্যবহার করতে পারবে না। এরপর তারা নোভার বেসমেন্টে গিয়ে পৌঁছায় এবং একটি হিরোইক এন্ট্রি নেয়। এরপর wolverineকে গাড়ির পেছন থেকে বের হতে দেখা যায়। পরে তারা নোভার আর্মিদের সাথে ফাইট করতে শুরু করে দেয় এবং কোনোভাবে ওয়েড এবং wolverine চেষ্টা করে নোভার কাছ পর্যন্ত পৌঁছাতে এবং শেষমেশ সফলভাবে পৌঁছাতে পারে। নোভা তাদেরকে দেখে বলতে শুরু করে যে তোমরা যে পালিয়ে গিয়েছিলে সেটি মেনে নেওয়ার মতো ছিল, কিন্তু তোমরা যে নিজের ইচ্ছায় আবার ফিরে এসেছো সেটি মেনে নিতে পারলাম না। এরপর ওয়েড বলে যে আমার নিজের দুনিয়ায় যাওয়ার ছাড়া আমার কাছে অন্য কোনো উপায় নেই। এরপর নোভা বলে যে এটি আমি করতে দিতে পারবো না, আমার কাছে বরং দুটি অপশন আছে, হয় মরো না হয় আমার গোলামি খাটো। এই বলে ওয়েডকে নোভা তার পাওয়ার দিয়ে দূরে ফালিয়ে দেয় এবং wolverineকে তার নিজের ক্ল দিয়ে নিজের শরীরে আঘাত করায়। অন্যদিকে নোভার আর্মিদের সাথে deadpool টিমের বাকিদের ফাইট চলছে। এদিকে নোভা wolverineের মাথার ভেতর তার হাত ঢুকিয়ে দিয়ে তার স্মৃতি এবং মেমোরিগুলো দেখতে থাকে এবং তাকে ম্যানিপুলেট করতে থাকে নিজের দিকে। কিন্তু নোভার প্ল্যান সাকসেস হয় না, যখন কিনা লরা ওয়েডকে জাগারনাটের হেলমেটটি দেয় এবং এটি ওয়েড নোভার মাথায় পরিয়ে দেয়। এর মাধ্যমে নোভা তার পাওয়ার আর ব্যবহার করতে পারে না। ওয়েড এরপর থ্রেট দিয়ে বলে যে হয় আমাকে ঘরে ফিরিয়ে দাও, নয়তো আমি তোমাকে এখনই মেরে ফেলবো। কিন্তু নোভা হাসে আর বলে যে তোমাকে ঘরে পাঠানোর জন্য তো আমাকে পাওয়ার ব্যবহার করতে হবে, আর এর জন্য হেলমেটটা মাথা থেকে তোমাকে সরাতে হবে, কিন্তু যখনই না তুমি হেলমেটটা সরাবে আমি তখনই তোমাদের দুজনকে মেরে ফেলবো। কিন্তু ওয়েড আর wolverine কিছু একটা করতে যাবে, ঠিক তার আগেই পাইরো নোভাকে কয়েক রাউন্ড গুলি করে এবং বলতে থাকে যে আমি এই সময়ের জন্যই অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, আমি তোমার দাসত্ব খাটতে খাটতে অসুস্থ হয়ে গিয়েছিলাম। এরপর পাইরো আর কিছু বলতেই যাবে, ঠিক তখনই wolverine তাকে একটি ঘুষি মেরে অজ্ঞান করে ফেলে। এরপর নোভা মারা যাওয়ার আগেই wolverine তাকে অনেকবার বোঝাতে চেষ্টা করে এবং সে এটি করে যেন নোভা তার আগের কৃতকর্মের প্রায়শ্চিত্ত করতে পারে। এবং wolverine নোভাকে বলে যে আমি তোমাকে বাঁচাতে চেষ্টা করছি এবং এটি তোমার ভাই প্রফেসর এক্সও থাকলেও করতো। এসবের পর নোভা শেষমেশ বুঝতে পারে এবং এরপর ওয়েডকে তার দুনিয়ায় পাঠানোর জন্য রাজি হয়ে যায়। এক্ষেত্রে সে ডক্টর স্ট্রেঞ্জের স্লিং রিং ব্যবহার করে একটি পোর্টাল খুলে এবং তাদের যাওয়ার ব্যবস্থা করে দেয়। এই স্লিং রিংটি নাকি সেই ডক্টর স্ট্রেঞ্জ এর এক ভেরিয়েন্টকে মেরে ছিনিয়ে নিয়েছিল, যে কিনা ভয়েডে এসে পড়েছিল। এরপর ওয়েড এবং wolverine সেই পোর্টাল দিয়ে ওয়েডের দুনিয়াতে চলে যেতে সক্ষম হয়। অন্যদিকে নোভা পাইরোকে জাগিয়ে তুলে তার কাছ থেকে জেনে নেয় যে প্যারাডক্স পাইরোকে বলেছিল নোভাকে মারতে, যেটি শুনে নোভা রেগে যায়। পরে সে স্লিং রিং ব্যবহার করে ওয়েডের দুনিয়ায় চলে আসে, কারণ প্যারাডক্স এখন ওইখানেই আছে ওয়েডের দুনিয়া ধ্বংস করার জন্য। নোভা পোর্টাল দিয়ে সেখানে প্রবেশ করে এবং তারপর পাইরোকে মেরে ফেলে। এরপর সে চায় প্যারাডক্সকে মারতে এবং টাইম রিপার ব্যবহার করে একে একে সকল ইউনিভার্স ধ্বংস করতে। এরপর ওয়েড এবং wolverineকে তার পাওয়ার দিয়ে অনেক দূরে ফালিয়ে দেয় এবং প্যারাডক্সকে নিয়ে যায় সে মেশিনটার কাছে, যেন ওইটার ব্যবহার কিভাবে করতে হয় সেটি নোভাকে শিখিয়ে দিতে পারে। অন্যদিকে হান্টার B-15 কে দেখা যায়, যেখানে একজন তাকে জানাচ্ছে যে আর্থ 10005 এ টাইম রিপার অ্যাক্টিভেট করা হয়েছে এবং এই আর্থ রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল প্যারাডক্সের। এদিকে ওয়েড wolverine দেখতে পায় যে নোভার তৈরি করা পোর্টাল এখনো খোলা রয়েছে এবং সেখান থেকে ডগপুল আর নাইসপুলকে আবার আসতে দেখা যায়। একটু পর সেই পোর্টাল থেকে deadpool কর আসা শুরু করে। deadpool কর এমন একটি টিম যেখানে ডেডপুলের অনেক ধরনের ভেরিয়েন্ট রয়েছে। ওয়েড এরপর deadpool কর সবাইকে অনুরোধ করে যে তাদেরকে না আটকে প্যারাডক্সের কাছে যেতে দিতে, না হলে তার দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এরপর deadpool কর্নের একজন বলে যে তোমার যদি যেতেই হয় তাহলে আমাদের লাশের উপর যেতে হবে। এরপর তারা ওয়েড এবং উলভারিনের উপর গুলি চালাতে শুরু করলে ওয়েড নাইসপুলকে তার শিল্ড হিসেবে ব্যবহার করে, কিন্তু এ কারণে নাইসপুল মারা যায়, কারণ নাইসপুলের ওয়েড আর অন্য ডেডপুলদের মতো রিজেনারেশন অ্যাবিলিটি ছিল না। এ কারণে যদিও ওয়েড কষ্ট পায়, কিন্তু শেষমেশ নাইসপুলের সুন্দর সোনালী বন্দুকগুলো এবং ডগপুল পাবে দেখে খুশি হয়ে গিয়েছিল। এরপর ওয়েড এবং wolverine deadpool কর সাথে ফাইট করার জন্য রেডি হয় এবং আমরা প্রথমবারের মতো উলভারিনের লাইভ অ্যাকশন মাস্ক পরতে দেখতে পারি। এরপর তারা ফাইট শুরু করে এবং আমরা একটি অস্থির ফাইট সিকোয়েন্স দেখতে পাই। ফাইট শেষ হওয়ার পর দেখা যায় deadpool কর সবাই আবার রিজেনারেট হওয়া শুরু করে এবং দাঁড়াতে শুরু করে। ওয়েড এবং wolverine আবার ফাইট করার জন্য নিজেদের প্রস্তুত করে নেয়, কিন্তু এর পরপরই পিটারকে তার deadpool স্যুট পরা অবস্থায় সাইকেলে করে আসতে দেখা যায়। এটি দেখে সবাই তাকে চিনে ফেলে এবং তার সাথে সবাই কথা বলা শুরু করে। এরই মধ্যে ওয়েড এবং wolverine সুযোগ পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে প্যারাডক্সকে থামানোর জন্য চলে যায়। অন্যদিকে নোভাকে দেখা যায় টাইম রিপারের কাছে চলে আসতে এবং সে সেখানে তার দুটি হাত ঢুকিয়ে পাওয়ার অ্যাবজর্ব করতে থাকে। এদিকে ওয়েড এবং wolverine প্যারাডক্সের কাছে আসে এবং জানতে পারে যে নোভা টাইম রিপারের কাছে চলে গেছে এবং সেটিকে ব্যবহার করা শুরু করে দিয়েছে। wolverine প্যারাডক্সকে জিজ্ঞেস করে যে তাকে কিভাবে থামানো যায় এবং তার উপায় বলতে। প্যারাডক্স উত্তরে বলে যে এই বিল্ডিং এর একদম নিচে একটা চেম্বার আছে, সেখান থেকেই সব পাওয়ার টাইম রিপারে যায়। যদি সেটি শর্ট সার্কিট ঘটিয়ে ফেলতে পারো তবে টাইম রিপার একেবারে ধ্বংস হয়ে যাবে। তবে এটির ভেতর থাকা ম্যাটার ও অ্যান্টিম্যাটার থাকায় যেই সেখানে থাকবে না কেন তাকে একেবারে শেষ করে দেবে, তোমার রিজেনারেট অ্যাবিলিটি যতই ভালো হোক না কেন। এরপর ওয়েড এবং wolverine নিচে চলে যায় এবং নিজেদের মধ্যে আলোচনা করে যে কে ভেতরে যাবে। দুজনের মধ্যে একসময় ঝগড়া লেগে যায় যে কে নিজেকে স্যাক্রিফাইস করবে এবং শেষমেশ ওয়েড ভেতরে ঢুকতে সক্ষম হয় এবং গেট বন্ধ করে দেয় যেন wolverine ঢুকতে না পারে। ওয়েড চায় যেন সে জীবনে একবার হলেও মানুষকে নিজের যোগ্যতা জানান দিক। এরপর ওয়েড তার আসল কাজ শুরু করে এবং এটি ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু তা করার জন্য তাকে দুদিক ধরতে হবে যেটি সে করতে পারছিল না। ঠিক তখনই wolverine সেখানে এসে পড়ে এবং অপর সাইড ধরার মাধ্যমে তারা একসাথে টাইম রিপার ধ্বংস করতে সক্ষম হয়। এর সাথে সাথে নোভার শরীরও টাইম রিপারের সাথে খণ্ড বিখণ্ড হয়ে মারা যায়। প্যারাডক্স এরপর সেই চেম্বারের ধ্বংস দেখে ধরে নিয়েছিল যে wolverine এবং ওয়েড হয়তো দুজনেই মারা গেছে।
এরই মধ্যে হান্টার B-15 সেখানে এসে হাজির হয় এবং জিজ্ঞাসা করতে থাকে যে এগুলো কি হচ্ছে আর টাইম রিপারের মতো মেশিন এখানে কেন? তখন প্যারাডক্স সব দোষ দেয় নোভার উপর, এই বলে যে নোভা এসব করেছে এবং বলতে থাকে যে ওয়েড এবং wolverine নিজেদের হিরোর মতো স্যাক্রিফাইস করার মাধ্যমে সবাইকে বাঁচিয়ে দিয়েছে এবং তাদেরকে প্যারাডক্স বন্ধু বলে সম্বোধন করা শুরু করে এবং দুঃখ প্রকাশ করতে থাকে। ঠিক সেই সময় ওয়েড এবং wolverine এসে হাজির হয় এবং বলে যে আমরা মারা যাইনি, কিভাবে এখন বেঁচে আছে তা জিজ্ঞাসা করলে ওয়েড বলে যে একজন গেলে হয়তো বাঁচা সম্ভব হতো না, তবে আমরা দুজন সেখানে একসাথে ছিলাম তাই হয়তো কিছু হয়নি আমাদের। এরপর হান্টার B-15 প্যারাডক্সকে অ্যারেস্ট করে নেয়, কারণ সে বুঝে যায় যে এসব কীর্তি তারই করা। এরপর হান্টার B-15 তাদেরকে দেখায় যে তারা এইমাত্র যা করেছে তার কারণে ওদের টাইমলাইন আবার রিজেনারেট করা শুরু করে এবং ওয়েড তার টাইমলাইন বাঁচাতে সফল হয়েছে। ওয়েড এরপর ভয়েড থেকে তাদেরকে নিজের টাইমলাইনে আনার অনুরোধ করে, যারা কিনা ওয়েড এবং wolverineকে হেল্প করেছিল। এতে হান্টার B-15 রাজি হয় এবং বলে যে আমার সাধ্যমতো আমি চেষ্টা করব কি করা যায়। এরপর ওয়েড তাকে আরেকটি অনুরোধ করে যে tva যেন wolverineের পাস্ট চেঞ্জ করে দেয়, কারণ ও আমাকে হেল্প করেছে এবং সে যেন নিজের টাইমলাইনের সবার সাথে ভালো মতো থাকতে পারে। কিন্তু হান্টার B-15 বলে যে এটি সম্ভব না, কারণ আজকে এই wolverine যা হতে পেরেছে এবং তার ক্যারেক্টার ডেভেলপমেন্ট তা সব তার পাস্টের কারণেই সম্ভব হয়েছে, তাই এটি চেঞ্জ করা পসিবল না। এটি বলে সে চলে যায়। এরপর ওয়েড এবং wolverine এক জায়গায় বসে থাকে এবং খাবার খেতে থাকে। সেখানে ওয়েড ডগপুলকেও পেয়ে যায়। wolverineকে ওয়েড জিজ্ঞেস করে যে এখন তাহলে তুমি কি করতে চাও বা কোথায় যেতে চাও? উত্তরে wolverine বলে যে সে এই ব্যাপারে চিন্তা করবে। ওয়েড এরপর wolverine এবং ডগপুলকে তার ঘরে নিয়ে আসে এবং তার সাথে থাকা বয়স্ক মহিলার সাথে তাদের পরিচয় করিয়ে দেয়। এরপর পরের সিনে দেখা যায় যে ওয়েড সবাইকে সাথে নিয়ে টেবিলে খাচ্ছে এবং এনজয় করছে। সেখানে X-23 অর্থাৎ লরাও ছিল এবং এক পর্যায়ের সিনে দেখা যায় যে ওয়েড এবং তার এক্স গার্লফ্রেন্ডের মধ্যে হয়তো আবারও ভালোবাসার জন্ম নিয়েছে। এরপর শেষে mcu এর অন্য সব মুভির মতোই এন্ড ক্রেডিট সিনস ছিল, তবে এই মুভিতে একটি মাত্র ছিল, যেখানে ওয়েডকে tva এর হেডকোয়ার্টার্সে দেখা যায় এবং ওয়েড দর্শকদের প্রমাণ দেখায় যে হিউম্যান টর্চ সত্যিই নোভার ব্যাপারে ওসব আজে বাজে কথা বলেছিল এবং ওয়েডকে এটাও বলেছিল যে সে যেন এসব নোভাকে বলে দেয়, কেননা সে নোভাকে একদমই ভয় পায় না। তার মানে এটা প্রমাণ হয় যে ওয়েড নিজে থেকে কোনো কিছুই বানানো বলেনি। আর এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। তো আজকের মুভিটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানান। ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব না করে থাকলে এখনই তা করে ফেলুন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিন যাতে পরের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। পরের ভিডিওটি কোন মুভিকে নিয়ে চান তাও কমেন্ট বক্সে জানাতে পারেন, যাতে পরের ভিডিওটি সেই মুভিকে নিয়েই বানাতে পারি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।